لا إله إلا الله شريك له.
সামনে কিন্তু অলমোস্ট আমি এখন কাবাঘর দেখতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি কিন্তু এখন কয়েক নজরে কাবাঘর দেখে ফেলছি। একদম আমি যে বলছি যে ৭৯ নম্বর গেট দিয়ে হচ্ছে সোজাসুজি কাবাঘর দেখতে দেখা যায়। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওটা হচ্ছে যারা নতুন উমরা করতে চাচ্ছেন তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটা। সো আমি আমার আজকের এই উমরাতে, আজকের এই ৩৬ নম্বর উমরাতে আপনাদের একদম A to Z উমরার বিষয় কিভাবে উমরা করতে হয় সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। সো যারা হচ্ছে একবারে নতুন তারা হচ্ছে চাইলে আমার ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। একবারে আয়শা মসজিদ থেকে শুরু করে উমরা শেষ পর্যন্ত কি কি কার্যক্রম আছে সহজ মাধ্যমে আপনাদের শেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। সর্বপ্রথম হচ্ছে আপনারা যারা হচ্ছে মক্কার বাইরে থেকে আসবেন, যে কোনো উমরা বাসা করে আসলে আপনাদেরকে যে কোনো একটা উমরা মসজিদে দাঁড় করাবে, সেটা যেখানেই হোক না কেন, যেখান থেকে আসেন না কেন, ওই উমরা মসজিদে দাঁড় করালে ২ রাকাত নামাজ আদায় করতে হয়। ফার্স্ট অফ অল উমরা কাপড় পরিধান করে, গোসল করে উমরা কাপড় পরিধান করে তারপরে হচ্ছে আপনাকে ২ রাকাত নামাজ আদায় করতে হবে উমরার নিয়তে। তারপরে হচ্ছে আপনাকে মক্কা অবস্থান করতে হবে। তো আমরা এখন যেহেতু আমরা মক্কা থেকে আসতেছি, আমরা হচ্ছে মক্কা থেকে আয়শা মসজিদে আসতে হয়। আয়শা মসজিদ থেকে উমরা কাপড় পরিধান করে ২ রাকাত নামাজ আদায় করতে হয়। তো আমরা এখন সেটাই করব। আমরা এখন আসছি আয়শা মসজিদে। আয়শা মসজিদ থেকে ২ রাকাত নামাজ আদায় করে আমরা মক্কাতে যাব। তারপরে কি কাজ সবগুলো ভিডিওর মাধ্যমে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা হচ্ছে এখন আয়শা মসজিদে প্রবেশ করতেছি, যেহেতু আমাদের আয়শা মসজিদে আমরা নামাজ পড়তে হবে। আমরা আয়শা মসজিদে ২ রাকাত নামাজ আদায় করে হচ্ছে আমরা মক্কা দিকে রওনা করব। কোথায় থেকে কি করতেছি সবকিছু আপনাদের কাছে আজকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হচ্ছে আয়শা মসজিদ। এক এক মসজিদ এক এক রকম হয়। আয়শা মসজিদটা অনেক সুন্দর, এটার অনেক ফজিলত আছে আপনারা যারা জানেন। এখানে আমরা হচ্ছে এখন ২ রাকাত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের অবশেষে ২ রাকাত নামাজ আদায় করা শেষ, আয়শা মসজিদের কাজ সম্পূর্ণ। সো আমরা এখন মক্কার দিকে রওনা করতেছি সবাই মিলে। আমাদের ট্যাক্সি অলরেডি ওয়েট করতেছে। সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমরা হচ্ছে পরের যে বাকি কাজগুলা মেইন মেইন সবগুলো আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সেম ওয়েতে আপনারা যেখান থেকে আসেন, রিয়াদ, দাম্মাম, সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আসেন, সেম ওয়েতে 2 রাকাত নামাজ আদায় করবেন। সব জায়গা থেকে উমরা মসজিদ আছে, ওখানে আপনাদেরকে নামাবে। উমরা বাসে আসলে ওখান থেকে 2 রাকাত নামাজ আদায় করে হচ্ছে মক্কাতে প্রবেশ করবেন। আর 2 রাকাত নামাজ আদায় করা মানে আপনি উমরা কাজে জয়েন হয়ে গেছেন, মানে আপনি উমরা কাজ। এখন যদি আপনি 2 রাকাত নামাজ পড়ে যদি আপনি উমরা কাজটা সাকসেসফুল না করে উমরা কাপড় খুলে ফেলেন, তাহলে কিন্তু আপনার অনেক বিপদ আছে, মানে আপনার এক কথায় আপনাকে দম দিতে হবে। সো আরেকটা কাজ হচ্ছে, আপনারা যখন আসবেন উমরা কাপড় পরার পরে পরেই আপনার হচ্ছে এরকম ভাবে তাকবীর দিবেন, আমাদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তাকবীরগুলো দিতে দিতে আসবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অনেক শেফা করবে ইনশাআল্লাহ।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান লাকা ওয়াল মুলক لا শারীকা লাক লাব্বাইক। জোরে বলো। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক لا শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক لا শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক لا শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক لا শারীকা লাক।
اللهم لبيك
لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك।
कुत्ता
যদি পসিবল হয় আপনাদের গাড়িতে যদি পসিবল হয় তাহলে ইয়া থেকে আয়েশা মসজিদ থেকে বা যেই মসজিদ থেকে উমরা কাপড় পরিধান করবেন ওখান থেকে হেরাম আসা পর্যন্ত পড়ার চেষ্টা করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন প্রত্যেকে। সো আমরা আমার ছোট ভাইদেরকে নিয়ে আমি পড়তেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক ইন্নাল হামদা।
अखू सही है 20-25 रियाल अजीज यार ये अपना यार होने देखे ने नाल गपशप ले सा। चलो चलो भाई, चलो यार बाद में बना लेना, उतरो।
সো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা চলে আসলাম মসজিদুল হারামের কাছে। আমরা এখনই কাবাঘরের পাশে কাবাঘরের সামনে অবস্থান করব। সো এর আগে কিছু কথা বলি আপনাদেরকে। আমরা হচ্ছে গাড়ি থেকে নামছি দারুণ তৌহিদের কাছে। সো আপনারা অনেকে আমার কমেন্ট করেন যে ভাই কোন গেট দিয়ে হেরাম শরীফের ভিতরে মানে কাবাঘরের সামনে যাওয়ার জন্য বেস্ট। আমার জানা মতো আমি যতটুকু জানি 79 নাম্বার গেট হচ্ছে বেস্ট, 79 নাম্বার গেট। আমি এখন এই গেট দিয়ে হচ্ছে প্রবেশ করব। ইভেন গত 3 বছর থেকে 4 বছর আগে এই গেট যেমন ছিল, গেটের রাস্তা যেমন ছিল, এখন পর্যন্ত ওইভাবে আসে একদম সোজা, মানে গেট দিয়ে ঢুকবেন সোজা হেরাম শরীফের কাবাঘরের সামনে চলে যেতে পারবেন। সো আমরা এখন সেই গেট দিয়ে অবস্থান করব। আমরা অবশেষে মসজিদুল হারামের ভিতরে ঢুকে গেছি। সো কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা কাবাঘরের সামনে অবস্থান করব। একদম আমি যে বলছি যে 79 নাম্বার গেট দিয়ে হচ্ছে সোজাসুজি কাবাঘর দেখতে দেখা যায়, মানে এর থেকে সুন্দর গেট আর আমি আর আমার চোখে পড়ে না। সো সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করতেছি 79 নাম্বার গেট দিয়ে সবসময় আসার চেষ্টা করবেন, 79 নাম্বার গেট। আমার সামনে কিন্তু অলমোস্ট আমি এখন কাবাঘর দেখতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি কিন্তু এখন কয়েক নজরে কাবাঘর দেখে ফেলছি। সো আপনারা হচ্ছে এই গেট দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন, একদম সোজা কাবাঘরের সামনে যেতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে একদম কাবাঘরের সামনে অবস্থান করতেছি। এখানে আইসা তাওয়াফ স্টার্ট করার আগে হচ্ছে 2 রাকাত নামাজ আদায় করতে হয়। সো আমরা এখানে দাঁড়িয়ে হচ্ছে 2 রাকাত নামাজ আদায় করছি। 2 রাকাত নামাজ শেষে হচ্ছে আপনাদের তাওয়াফ করা স্টার্ট হবে। তো কীভাবে থেকে কী করা লাগে আমি এই ভিডিওর মাধ্যমে এখন আপনাদের সব কিছু দেখাচ্ছি।
তো এই ভিডিওর মূল বিষয় হচ্ছে আমি এখন আপনাদেরকে বলতেছি, এখন হচ্ছে আপনারা সর্বপ্রথম এখানে এসে 2 রাকাত নামাজ আদায় করবেন। নামাজের শেষে আপনারা তাওয়ার কাজ দেখবেন যে হজরা আজওয়া পাথর নামে একটা পাথর আছে, যেটাকে আমরা জান্নাতি পাথর বলে চিনি। এই পাথরের সামনে গিয়ে হাত উঁচু করে, ডাইন হাত উঁচু করে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আপনারা হচ্ছে তাওয়াফ স্টার্ট করবেন। অবশ্যই মাথায় রাখবেন যে এই পাথরের সামনে থেকে আপনি শুরু করছেন, এই পাথরের সামনে আবার এক চক্কর দিয়ে এখানে আসার পরে হবে আপনার একবার। আর যদি এই পাথর আপনি না দেখতে পারেন বা পাথরের দিকে আপনি অনেক দূরে, তাহলে আপনি ওই পাশ ডাইন পাশে দেখবেন যে ওয়ালের সাথে নীল, পাশে দেখবেন যে ওয়ালের সাথে নীল একটা দেওয়া আছে, ওই বাতির দিকে তাকায় আপনি এখান থেকে অনুসরণ করে চলতে পারবেন। অতএব এখান থেকে শুরু করবেন, এখানে আবার আসলে একবার হবে। এরকম ভাবে 7 তাওয়াফ দিবেন। 7 তাওয়ার মধ্যে আপনি কি দোয়া পড়বেন, এই হচ্ছে মেইন একটা ইস্যু। এখানে কোনো ফার্মেটলি কোনো দোয়া নাই, আপনি হচ্ছে যে কোনো দোয়া পড়তে পারবেন, যে কোনো দোয়া পড়তে পারবেন, আল্লাহ জিকির পর্যন্ত করতে পারবেন। কারণ এখানে একবার জিকির করবেন 1 লক্ষ প্লাস হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বেশি বেশি পড়ি দুরূদ শরীফ, আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। ইভেন আপনারা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, মানে দুরূদ শরীফ গুলো বেশি বেশি পড়বেন। এই তাওয়াফের ভিতরে দিয়ে যত হাঁটবেন তত এই দুরূদ শরীফ গুলো পড়বেন। এটা আমি সাজেস্ট করতেছি আপনাদেরকে, আমি এইভাবে পড়ি। তারপর হচ্ছে যখন আপনারা একবার যাবে, দুইবার যাবে, তিনবার যাবে, চারবার তাওয়াফ শেষ হলে পাঁচবারের সময় আপনারা চাইলে যদি পারেন পসিবল হয় তাহলে জান্নাতি পাথর সুম্মা দেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি বেশি জামজট থাকে আমার ইয়া অনুযায়ী, আমার সাজেস্ট অনুযায়ী হচ্ছে না দেওয়াটাই বেটার, কারণ এখানে অনেকটাই কষ্টদায়ক হয়। তবে চেষ্টা করবেন দেওয়ার জন্য, যদি পসিবল হয় তো দিবেন, আর না হলে তো আল্লাহ আর কিছু করার নাই। এই পাঁচবার ছয়বারের পরে এগুলো করবেন। আর ছয়বারের পরে হচ্ছে ছয় তাওয়ার পরে হচ্ছে কাবাঘরের দরজা বরাবর নিচে এখানে এসে কাবাঘর ধরে, এখানে হচ্ছে এই জায়গাটা একটা নাম আছে, এটা আসলে আমার ফরগেট হয়ে গেছে। এখানে এসে আপনি কাবাঘর ধরে মন মতো আল্লাহর দোয়া করবেন, মন পুরো আল্লাহর কাছে দোয়া করবেন তাও আবার ভিতরে দিয়ে। তখন আপনার ছয়বার শেষের পর হচ্ছে এই দোয়াগুলো করবেন। দোয়া আপনার যা দরকার ছিল আল্লাহর কাছে যা যা বলার দরকার ছিল এখানে দাঁড়িয়ে কাবাঘর ধরে আপনি মন মতো দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দোয়ার শেষে হচ্ছে আপনারা লাস্ট তাওয়াফ দিবেন, 7 তাওয়াফ এখানে এসে শেষ করে এখান থেকে বের হয়ে যাবেন। এখানে শেষ, বের হয়ে যাওয়ার পরে 2 রাকাত নামাজ আদায় করবেন, 2 রাকাত নামাজ আদায় করে চলে যাবেন সাফা মারওয়া। তারপরটা আমি আপনার ভিডিওতে দেখাচ্ছি।
অলমোস্ট আমার তাওয়াফ করা শেষ, 7বার 7 চক্কর শেষ অলমোস্ট। সো আপনারা যারা হচ্ছে তাওয়াফ শেষ করার পরে, 7 তাওয়াফ শেষের পরে অবশ্যই 2 রাকাত নামাজ আদায় করবেন। 2 রাকাত নামাজ আদায়ের পরে হচ্ছে আপনারা একটু জমজমার পানি পান করবেন। তারপর হচ্ছে সাফা মারওয়াতে চলে যাবেন। ওখানে যে সাফা থেকে মারওয়া পর্যন্ত একবার, মারওয়া থেকে সাফা পর্যন্ত একবার গেলে দুইবার হবে। এরকম 7 তাওয়াফ করবেন। আমি এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে সাফা মারওয়াতে কীভাবে তাওয়াফ করা যায়। তবে মাস্ট বি চিন্তা চেষ্টা করবেন যে 2 রাকাত নামাজ আদায় করার জন্য। তাওয়াফের শুরুতে 2 রাকাত নামাজ এবং তাওয়াফ শেষের 2 রাকাত নামাজ অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আপনার কাছে যদি পসিবল হয়, টাইম থাকে অ্যাভেলেবেল, তাহলে হচ্ছে 2 রাকাতে বেশি নামাজ আদায় করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমার 2 রাকাত নামাজ আদায় করে শেষ। সে এখন চলে আসছে আমরা সাফা মারওয়াতে।
তো আমরা এখন চলে আসি সাফা মারাতে। সাফা মারা সাই করার জন্য আপনাকে সাফা থেকে মারওয়াতে যাইবেন, একবার হয়ে যাবো। মারওয়া থেকে আবার সাফাতে আসলে দুইবার, মানে সাফা থেকে ঘুইরা আবার সাফাতে আসলে দুইবার হয়ে যাবো। অনেকে ভাবে এখানে একবার, না, সাফা থেকে যাইবেন মারওয়াতে, মারওয়া থেকে আবার সাফাতে আসলে দুইবার হয়ে যাবে। এই কথাটা মাথায় রাখবেন। আর এখানে দেখবেন যে সাফাতে আছে, মারওয়াতে আছে, সবুজ কিছু বাতি দেওয়া আছে। এই সবুজ গ্রিন কালার যে লাইটগুলো, এখানে গিয়ে আপনি দৌড় অবশ্যই দৌড় পারবেন, এটা হচ্ছে সুন্নত। এখানে দৌড় পারবেন। দেখবেন যে অনেকে সবাই দৌড় পারতেছে, পুরুষ মানুষের জন্য এটা ফরজ, এটা দৌড়াইবেন। দৌড়ানোর পরে এই সাফাতে আছে, মারওয়াতে আছে, দৌড় দিবেন। এই অল্প একটু জায়গার মধ্যে দৌড় দিবেন, এই মাথা থেকে ওই মাথা দৌড় দিবেন, দৌড়াই যাবেন। তারপরে হচ্ছে আপনাদের সাফা মারা কাজ শেষে চুল কাটবেন, উমরা কাজ একবারে সাকসেস। তো আমি হচ্ছে এই সাফা মারা কিছু ভিডিও দিতেছি, দেখেন।